সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ধর্মী। তো যেহেতু সামনে নতুন বছর, তো নতুন বছরে ভালো এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা উৎপাদনের লক্ষ্যে আমরা এই সময়টাতে শিং মাছের বুটগুলো বাছাই করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে এখানে শিং মাছের বুটগুলো আছে, এগুলো দেখা যাচ্ছে 15 থেকে 20 পিসে কেজি। তো এখান থেকে 10 পিস থেকে 15 পিসে কেজির যে মাছগুলো আছে ভালো মানের, সেই মাছগুলো আমরা বাছাই করে এক্সট্রা একটা পুকুরে রাখবো নতুন বছরের ডিম সংগ্রহ করার জন্য। তো আপনারা যখন আমাদের কাছ থেকে এই মাছগুলো থেকে যখন আমরা রেণু থেকে পোনা উৎপাদন করব, তো সেই পোনাগুলো শতভাগ মানসম্পন্ন পোনা হবে এবং ওই পোনাগুলো দেখা যাবে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে চাষ করে মাছগুলোকে বড় করা যাবে। অনেক খামারি ভাই আছে যারা দীর্ঘদিন শিং মাছ চাষ করে তাদের পোনা বড় হয় না, এবং বড় না হওয়ার প্রধান কারণই হচ্ছে আপনার দেখা যায় গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে না পারা, এবং মাছের বুটগুলো যখন ছোটো অবস্থায় থাকবে এবং ছোটো মাছের বুট থেকে রেণু উৎপাদন করলে তো সেই মাছগুলো তেমন একটা আশা অনুযায়ী বড় হয় না এবং তারও কালারও তেমন একটা আসে না। তো আমরা দেখতেই পাচ্ছেন এগুলো এডিটিং না, প্রত্যেকটা মাছের অরিজিনাল কালার একদম হলুদ প্রকৃতির, এগুলো অরিজিনাল দেশি শিং মাছ। তো যারা দেশি শিং মাছ চাষ করে সফল হতে পারেন নাই বা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন নতুন বছরের দেশি শিং মাছের পোনার জন্য। এবং বর্তমান সময়ে আমাদের চাপের পোনা রয়েছে, তো যারা 3 ইঞ্চি বা সাইজ বা 2 ইঞ্চি সাইজের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, পুকুর প্রস্তুতি শেষ, সরাসরি চাষে দিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এই শিং মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি এবং শিং মাছের রেণু বা দানি পোনাও আমরা বিক্রয় করে থাকি। তো যে কোনো সাইজের পোনা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন অন্য আর একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।